বাংলা কাহিনী কথায় আমাদের সকল প্রিয় সুধী শ্রোতা বন্ধুদের সাদর আমন্ত্রণ। নমস্কার। অলৌকিক গল্পের আরও একটি নতুন পর্বের গল্প পাঠে আমি প্রীতি। আজকে আপনাদের জন্য এখনই শুরু হচ্ছে লেখক মানবেন্দ্র পালের লেখা ভৌতিক গল্প ভুটানি ভূতের গল্প। 1970 সালের কথা। সাউদার্ন ভুটানের ডিস্ট্রিক্ট টাউন সরভং। সেখানে সরকারি হাসপাতালে এমও হয়ে গিয়েছিলেন দাস সাহেব। জায়গাটা আসামের বর্ডারের কাছে। একদিকে পাহাড়ের পর পাহাড়, হিমালয়ের রেঞ্জ, অন্যদিকে আসামের জঙ্গল। দাস সাহেবের কোয়ার্টারটা পাহাড়ের ওপর, ভারী সুন্দর। তারও খুব ভালো লাগলো, কিন্তু সঙ্গে সঙ্গে ছন্দপতন। এখানে আসা মাত্রই সবাই একরকম গায়ে পড়ে বলতে লাগল, তিনি যেন একটু সাবধানে চলাফেরা করেন, সন্ধ্যের পর যেন মোটেই না বেরোন, বিশেষ করে পাহাড়তলিতে জায়গাটা খারাপ। ওখানকার লোক খুব সরল, তাই কিছু না রেখে ঢেকে সোজাসুজি বলল, বক্সি বক্সি। ওরা ভূতকে নাকি বক্সি বলে। শুনে তো দাস সাহেব খুব হাসলেন। তারপর বললেন, আমি বাঙালি, অনেক ভূত প্রেত শাকচুন্নি ব্রহ্মদত্তির খবর জানি। তোমাদের এখানকার বক্সি নিশ্চয়ই তার চেয়ে কিছু বড় জাতের নয়। ওরা আর কথা না বাড়িয়ে চলে গেল। এদিকে দাস সাহেব তো গুছিয়ে গাছিয়ে থাকবার ব্যবস্থা করছেন, কিন্তু একটাই অসুবিধে, রাঁধার লোক নেই। প্রথম কদিন হাসপাতালের অন্য ডাক্তারদের চাকররা এসে টুকটাক সাহায্য করল, দুবেলা হোটেল থেকে ভাত রুটিও এনে দিল। কিন্তু এভাবে পরের দয়ায় আর কতদিন চলে? দাস সাহেব রাঁধবার লোকের জন্য খুব ব্যস্ত হয়ে উঠলেন। এমনি সময়ে একদিন সন্ধেবেলা একটি ভুটানি মেয়ে এলো কাজ করতে। নাম তার সুখমতি। তবে সে রাত্রিরে থাকত না। রাত ৯টা বাজতে না বাজতেই ডাক্তারকে খাইয়ে দিয়ে বাড়ি চলে যেত। মেয়েটা খুব ভালো, চুপচাপ, একেবারেই কথা বলে না। ফর্সা ধবধবে রং, গাল দুটো আপেল রাঙা, চোখ দুটো ভুটানিদের মতোই ছোট ছোট, যেন নুরুন দিয়ে চেরা।
ও কথা বলতো না, কিন্তু কাজ করত যন্ত্রের মতো। যাক, সুখমতিকে পেয়ে ডাক্তার সাহেব নিশ্চিন্ত হলেন। কয়েকদিন বেশ কাটল। ভূত টুতের কথা ডাক্তার ভুলেই গিয়েছিলেন, কিন্তু এরপরেই একদিন একটা কাণ্ড ঘটল। যে পাহাড়ের ওপর ডাক্তারের কোয়ার্টার, সেই পাহাড়ের পশ্চিম দিকে পাহাড়তলির পথটা ছিল বিপজ্জনক। বিপদটা কী ধরনের ডাক্তারের তা জানা ছিল না, তবে সন্ধ্যের পর ওই রাস্তায় কেউ যেত না। অথচ বাজার টাজার যেতে গেলে ওই পথটাই ছিল শর্টকাট। ডাক্তারের সেদিন ইচ্ছে হলো রাত্রিরে লুচির সঙ্গে মুরগির স্টু খাবার। হাসপাতালের কয়েকজন কর্মচারী তখনই বাজার ছুটল। বাজার থেকে তাড়াতাড়ি মুরগি নিয়ে ফিরতে হবে। ডাক্তার খুশ মেজাজে সুখমতিকে বললেন, কি সুখমতি, ভালো করে মাংস বানাতে পারবে তো? তাহলে আমার বন্ধু দুজনকেও নেমন্তন্ন করি। সুখমতি কোনো কথা না বলে শুধু মাথা দোলাল। ডাক্তার বিকেলে একটু বেরিয়েছিলেন, ফিরে এসে দেখলেন তখনও বাজার থেকে কেউ ফেরেনি। মুরগি আসতে দেরি হচ্ছে দেখে তিনি ক্রমশ অধৈর্য হয়ে উঠলেন। সন্ধে উতরে গেল, এখনও মুরগি এলো না। কখন মুরগি আসবে, কখনই বা রান্না হবে, কখন ওরা খেয়ে ফিরে যাবেন। বেশি রাত পর্যন্ত কেউই এখানে বাইরে থাকে না। ডাক্তার সাহেব তো খুব ভাবছেন। এমনি সময়ে দরজায় দুমদাম শব্দ। সুখমতি দরজা খুলতে গেল না দেখে ডাক্তার সাহেব নিজেই গিয়ে দরজা খুলে দিলেন। সঙ্গে সঙ্গে দীনবন্ধু নামে লোকটা মুরগি হাতে একেবারে মাটির উপর আছড়ে পড়ল। কি হলো, কি হলো? ডাক্তার ব্যস্ত হয়ে জিজ্ঞেস করলেন। দীনবন্ধু কথা বলবে কি, এমন হাঁপাচ্ছে যে মনে হচ্ছে এক্ষুনি বুক ফেটে মরবে। অনেকক্ষণ পর ও একটু জল খেতে চাইল, তারপর যা বলল তা এই রকম। মুরগি কিনে তাড়াতাড়ি ফেরার জন্য ওরা পশ্চিম দিকে শর্টকাট পথ ধরেছিল। ওখানে একটা সাঁকো আছে। সাঁকোটা পেরিয়ে যেই তারা উপরে উঠেছে, অমনি দেখে দুটো মস্ত কালো পা পথ আগলে দাঁড়িয়ে। দেখেই তো ভয়ে তাদের মাথা ঘুরে গেল। তারপর কি করে যে ওরা পাথর টপকে পাহাড় ডিঙিয়ে প্রাণ নিয়ে ছুটতে ছুটতে এসেছে তা একমাত্র তারাই জানে।
সব শুনে ডাক্তার অবাক হয়ে বললেন, শুধু দুটো পা? কর্মচারীটি বললে, আপনি জানেন না ডাক্তার সাহেব, ও পা মানুষের নয়, অন্য কিছুর। ডাক্তার সাহেব সুখমতির দিকে তাকালেন, দেখলেন সুখমতি কখন সরে গেছে। এত বড় ঘটনা শোনার কৌতূহলটুকুও নেই। সে রাত্রে ডাক্তার সাহেব খেতে খেতে তার বন্ধুদের কাছে খুব মজা করে কালো এক জোড়া পায়ের গল্প করলেন। তারাও নতুন, তাই এই অদ্ভুত কথা শুনে সবাই খুব হাসলেন। হঠাৎ ডাক্তার শ্রীকান্ত চমকে উঠলেন। কে ওখানে? ডাক্তার দাসও চমকে উঠেছিলেন, কিন্তু চমকাবার কিছু ছিল না। সুখমতি একা অন্ধকারে বাড়ি যাচ্ছে তখন। ডাক্তার দাস বাড়িতে যখন থাকেন তখন সময় সময় সুখমতির সঙ্গে গল্প করতে চান, কিন্তু সুখমতির সঙ্গে কথা বলে সুখ নেই, ও তো কথাই বলে না। তবু ডাক্তার নিরুপায় হয়ে ওকে উদ্দেশ্য করেই নিজে নিজে কথা বলে যান। এখানে আমার আর মন টিকছে না, বুঝেছ সুখমতি, সবাই কেবল ভূত ভূত করে। ভাবছি আমিও শেষে ওদের মতো ভীতু হয়ে যাব নাকি, তাই ভাবছি চলে যাব। সুখমতি যে কথাগুলো শুনল তার কোনো প্রমাণ পাওয়া গেল না। সে রান্নাঘরে কাজ করছে তো করছেই। কদিন ধরে শ্রীকান্তবাবু ডাক্তার দাসকে বলছেন, ও মশাই, এখানে তো টেকা যাবে না। সেদিন দীনবন্ধু দেখল একজোড়া বিশাল কালো পা, আর হাসপাতালের দিনবাহাদুর বলছে আমাদের ল্যাবরেটরিতেই নাকি ভূত আছে। বলুন তো যাই কোথায়? সেদিন সন্ধেবেলায় চা খেতে খেতে নিছক গল্প করার জন্য সুখমতিকে উদ্দেশ্য করে দাস সাহেব বললেন, জানো সুখমতি, হাসপাতালের একটা ঘরে ভূত আছে। রোজ রাতে কারা কাঁদে। পাঁচজন লোক কবে নাকি পাহাড়তলিতে খুন হয়েছিল, তাদের চারজনের লাশ পাওয়া গিয়েছিল, শুধু একজন জানানা আদমির লাশ পাওয়া যায়নি।
বলে ডাক্তার রান্নাঘরের দিকে তাকালেন। না, সুখমতির এতটুকু কৌতূহল নেই, সামনে এসে দাঁড়ায়নি পর্যন্ত। তবুও সুখমতির উদ্দেশ্যেই বলে চললেন ডাক্তার, ভারী অদ্ভুত ব্যাপার না? সবার লাশ পাওয়া গেল, পাওয়া গেল না শুধু মেয়ে মানুষটার লাশ। তবে কি সে মরেনি? তবে কি সে কোনো কিছুর ভয়ে পালিয়ে বেড়াচ্ছে? কথা শেষ হলো না, হঠাৎ রান্নাঘরের মধ্যে একটা শব্দ। ডাক্তার ছুটে গেলেন, দেখলেন সুখমতি মেঝেতে পড়ে রয়েছে। নাড়ি দেখলেন, বুঝলেন যে কোনো কারণেই হোক অজ্ঞান হয়ে গেছে, কিন্তু হাতটা যেন মরা মানুষের মতো ঠান্ডা। পাহাড়তলির সেই অদৃশ্য জীবের ভয়ঙ্কর দুটো পায়ের কথা ডাক্তার দাস যতই শুনেছেন ততই অবাক হয়েছেন। তার উপর হাসপাতালের ভূত, সুখমতির অদ্ভুত আচরণ, ডাক্তার তো বিভ্রান্ত। তার একটা কথাই মনে হল, এখানে যা কিছু দেখছেন শুনছেন তার গোড়া বোধ হয় ওই পাহাড়তলিতে। তাই ঠিক করলেন তিনি একাই একদিন সন্ধ্যের সময়ে পাহাড়তলিটা ঘুরে আসবেন। আজন্ম কলকাতায় থেকে আজ ভুটানে এসে ভূত বিশ্বাস করতে হবে নাকি? যেমন ভাবা তেমনই কাজ। সেদিনই বিকেলের পর ডাক্তার একটা লাঠি আর টর্চ নিয়ে একাই পাহাড়তলির পথে নেমে পড়লেন। দুধারে পাঁচিলের মতো উঁচু খাড়া পাহাড়, অন্ধকার যেন অশুভ সংকেতের মতো কালো ডানা মেলে নেমে আসছে। চারদিক নির্জন, নিস্তব্ধ। শুধু জুতোর ঠোক্কর খেয়ে নুড়ি পাথরগুলো নানা শব্দে ছিটকে যাচ্ছে। দাস সাহেব টর্চ ফেলতে ফেলতে সেই সাঁকোর দিকে এগোচ্ছেন। হঠাৎ তার মনে হল ডান পাশে পাহাড়ের অনেক উঁচুতে ধূপধাপ করে কিসের যেন শব্দ। সেই অদ্ভুত শব্দ শুনে ডাক্তার সাহেব থমকে দাঁড়ালেন। মনে হতে লাগলো শব্দটা যেন ক্রমশ নেমে আসছে। টর্চ জেলে দেখবেন কিনা ভাবছেন, এমনি সময় শুনলেন একটি মেয়ের গলা। কে যেন ভাঙা হিন্দিতে চেঁচিয়ে বলছে, মত যাও, মত যাও।
সেই স্বর লক্ষ্য করে ডাক্তার সাহেব টর্চ জ্বালালেন। স্পষ্ট দেখলেন উল্টো দিকের একটা পাহাড়ের চূড়োয় দাঁড়িয়ে সুখমতি। বাতাসে তার চুল কি ভয়ঙ্কর রূপ ধরে উড়ছে। পরনের শাড়িটা যেন লাল পতাকা। তারপর কি করে আর কোন পথ ধরে যে ডাক্তার সাহেব ফিরলেন তা তিনি নিজেও বুঝে উঠতে পারলেন না। কোয়ার্টারে পৌঁছে দেখেন শ্রীকান্ত আর অমরেশবাবু চা খাচ্ছেন। দাস সাহেবকে ওভাবে আসতে দেখে ওরা তো অবাক। দাস সাহেব ধপ করে চেয়ারে বসে পড়ে বললেন, উফ, এ যাত্রা খুব বেঁচে গেছি, ভাগ্যে ঠিক সময়ে সুখমতি গিয়ে পড়েছিল বলে সব ঘটনা বর্ণনা করে গেলেন। তারা ধৈর্য ধরে সব শুনলেন, কিন্তু অবাক হলেন একটা কারণেই। সুখমতি কোথাও যায়নি তো? সে তো সন্ধে থেকে রান্নাঘরেই রয়েছে। এই তো কিছুক্ষণ আগে চা করে দিল। কথাটা বলতে বলতে ওরাও যেন কীরকম হয়ে গেলেন। কেমন একটা অজানা ভয়ে জীব আড়ষ্ট হয়ে গেল। ডাক্তার দাসও কোনো কথা বলতে পারলেন না, স্তব্ধ হয়ে বসে রইলেন। রান্নাঘর থেকে তখনও রান্নার শব্দ পাওয়া যাচ্ছে। সুখমতি রান্না করেই চলেছে। পরের দিনে ডাক্তার দাস হাসপাতালে গিয়েই দিন বাহাদুরকে নিয়ে পড়লেন। কি ব্যাপার বলো তো? দিন বাহাদুর বলল, ল্যাবরেটরির পাশে যে ঘরে লাশ থাকে সেখানে বক্সি অর্থাৎ ভূত আছে। তার বক্তব্য, রাত্রে পাহারা দিতে দিতে ও একটা শব্দ শুনে লাশ ঘরের দিকে যায়। সেখানে একটা গোঙানি শুনতে পায়। কৌতূহলী হয়ে জানলার ফাঁক দিয়ে উঁকি দিয়ে দেখে যে যেখানে তিনটে লাশ ছিল সেখানে একটা মেয়ে শোবার জায়গা করে নিতে চাইছে, কিন্তু যেন কিছুতেই জায়গা পাচ্ছে না। মেয়েটার গায়ে জামাকাপড় কিছুই ছিল না। তারপর যে কথাটি দিনবাহাদুর নাকি এতটুকু ইতস্তত না করেই বলে ফেললে, তা এই যে সেই মেয়েটি সুখমতি ছাড়া আর কেউ নয়। ডাক্তার কুমার তো চমকে উঠলেন। তিনি অবিশ্বাস করলেন। দিনবাহাদুর হনপ করে বলল, সে খুব ভালো করে নজর করে দেখেছে, সে সুখমতি।
ডাক্তার কুমার তবু যখন বিশ্বাস করতে চাইলেন না, তখন দিনবাহাদুর বলল, ঠিক আছে, আজই দেখা যাক সুখমতি রাত্রিরে কি করে। সেদিনও সুখমতি ঠিক রাত ৯টার কাজ সেরে চলে গেল। দিনবাহাদুর তখন ডাক্তার কুমারের কোয়ার্টারে। সুখমতি যখন চলে যাচ্ছে, দিনবাহাদুর তখন ফিসফিস করে বলল, সাব, দেখুন ওর হাঁটাটা কীরকম। ডাক্তার কুমার এতদিন লক্ষ্য করেননি, আজ দেখলেন। হ্যাঁ, হাঁটাটা একটু অস্বাভাবিকই বটে, কেমন যেন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে, আর সেই সঙ্গে তার লম্বা হাত দুটো যেন বড্ড বেশি দুলছিল। রাত ২টোয় ডাক্তারকে নিয়ে দিনবাহাদুর সুখমতির ঠিকানা খোঁজ করতে বেরোল। বেরোবার আগে এক টুকরো ন্যাকড়া ডাক্তারের হাতে দিয়ে বলল, এটা সঙ্গে রাখুন সাব, অনিষ্ট করতে পারবে না। অনেক খোঁজাখুঁজির পর যে ঠিকানাটা ওরা খুঁজে পেলেন সেটা একটা ভাঙা ঘর, একেবারে লোকালয়ের বাইরে। সুখমতির নাম ধরে ডাক্তার অনেকবার ডাকাডাকি করলেন, কিন্তু কারও সাড়া পেলেন না। তখন দুজনে দুটো টর্চ জেলে ভেতরে ঢুকলেন। কেউ কোথাও নেই, শুধু সুখমতির ছাড়া কাপড়টা পড়ে আছে।